এটা 2 নাম্বার।
একই তো, একদম সেম।
আর এটা?
এটা ভালো না।
এটা 1 নাম্বার।
এইটার দাম কত আর ওইটার দাম কত?
3500, 2500।
হ্যাঁ,
আপনি আমার তাই 1000 করে নিয়ে 2 দিন পর আমি ভেজাল মোবিল বানাইতেছি।
দেন আমারে দেন।
এটা কি আলাদা কোম্পানি?
একই কোম্পানি,
আচ্ছা,
একই কোম্পানি, আপনি দেখেন সব এক, একদম পুরা হুবহু সেম, কোনো
কেমিক্যাল বানাইছি।
সেমই তো,
সব সেম। এটা হইলো 1 নাম্বার,
এইখানে একটা পার্থক্য আছে।
মানে এই দুইটা, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, শুধু ইয়াতে পার্থক্য।
আরে কিছু না কিছু তো রাখবোই, না রাখলে চলবো?
খালি একটু পার্থক্যের জন্য 1000 টাকা নেন।
খালি এটা পার্থক্য না, ভিতরে মালও পার্থক্য।
এখন থেকে ভাই নকল মোবিলের ব্যবসা করা লাগবে, দুনিয়ার লাভ।
হম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার লাভ।
50 টাকা করে পুরান মোবিল কিনবে, আমাদের যে কেমিক্যাল দানা কেমিক্যাল আছে ওইটা দিয়ে গরম করবো, 1 নাম্বার থেকে 2 নাম্বার থেকে 1 নাম্বার হয়ে যাবে।
এটা উঠান,
আসলে ভাই কোনো পার্থক্য না, না হুদায় বুদুম বাজুম, না হুদায় বুদুম বাজুম বলে লাভ বেশি করে না,
মালে পার্থক্য, স্টিকারে পার্থক্য। আরে বুজুং বাজুং করে আপনারা দেশি, আপনি বুজুং বাজুং নেন, আপনি তো দুইটাই লন। বুজুং বাজুং কোনো বেল আছে?
এটা একেবারে সাদা, বুঝলেন?
মাল একই, মাল একই।
এটাও একই, বোঝার কোনো অপশন
মাল আবার নাক দিয়ে হয়ে
মাল একই, হ্যাঁ মাল একই।
এইটা একেবারে সাদা।
দেখেন, গ্যারেন কম বেশি আছে,
এটা থাকলে
গ্যারেন কম বেশি আছে।
মবিল হচ্ছে, মবিল স্বাদে কি হয় জানেন? মবিলের স্বাদ কম।
মোবিলের সাথে মোবিলের
আমরা কোনো টেস্ট করি নাই, কইতে পারবো না স্বাদ কেমন।
ভাই এর একটু বাইরে একটু খাওয়াই দেন।
স্বাদ আর কেমন?
দাঁড়ান আমি দেখাচ্ছি। মবিলটা হচ্ছে না, যে ফ্লেভার আপনি যেটা দেন, মবিলটা যদি যত তিতো বেশি হবে মবিল,
ফুলের গ্যারেন বা ফলের গ্যারেন।
তত ভালো,
তত হচ্ছে মবিলের গ্রেড কোয়ালিটি পাবে।
পেঁয়াজ ভালো।
এইভাবে এইভাবে, হ্যাঁ, এইভাবে এই জিহ্বায় একটা স্বাদ পাবো।
মোবাইল কি আসলেই তিতা?
যত তিতা বেশি পাবো তত হচ্ছে মবিলটা,
আপনাদের কি কেমিক্যাল
হ্যাঁ, তত হচ্ছে মবিলের
হ্যাঁ, উস্তাদ
আসলে তিতা লাগে? এটা তিতা লাগে?
হ্যাঁ, মবিল
একটু পরে লো, 5টা মিনিট পরে
না, এটা তিতা লাগে
সবচাইতে এক নম্বর মবিল যেটা, সেটা তিতা লাগে
লো। এই যে কোন গা
তিতা লাগে?
না, লাগে পাইসা। এক নম্বর মবিলটা তিতে লাগবে।
শিওর?
হ্যাঁ, লুব অয়েল লাগবে হচ্ছে পাইসা, হাইড্রোলিক অয়েল লাগবে মিষ্টি স্বাদে।
ও
এক নম্বর মোবিল আপনি খালি কি মোবিল সুপারি নাকি অন্য আরো কোনো মোবিল আছে?
সব মোবাইলে ভাই 2 নাম্বার।
সব মোবিলে 1 নম্বর 2 নম্বর আছে সব মোবিল।
ভাই?
আমাদের দেশে যেটা করে, পুরোনো মোবিলটা আপনার কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে ওইটাকে তাপ দিয়ে একটা কেমিক্যাল দিয়ে তারপর হচ্ছে ওইটাকে আবার নতুন ঘরের থেকে ফেরত নিয়ে আসে। সেইটাকে প্যাকেট করে যদি দেয়, আমাদের কিছু করার নেই, কিচ্ছু করার নেই আমাদের। ওইটাকে প্যাকেট করে যদি দিয়ে দেয়, প্যাকেটিং তো কোনো ব্যাপার না।
এটা আমার কোম্পানির স্যাম্পেল আমি বানাইলাম, টাইস আমার নিলাম, প্যাকেজিং কোনো ব্যাপার না। মোবিলের স্বাদ পাবেন কিন্তু পরে, প্রথম দেওয়ার সাথে সাথে দিতে পারবে এটা, পরে জিব্বাটাই দিতে লাগবে। আমরা খুলছি এক নম্বরটাই,
এক নাম্বার, এখন এটা হইলো দুই নাম্বার।
দুই নম্বর একই কালার, একই সব, ভিতরে মালও একই।
একই জিনিস, একই রকম, খালি শুধু ক্যাপে একটু চেঞ্জ, এছাড়া কোনো পার্থক্য নাই।
কারণ সাধারণ কাস্টমাররা কোনোদিন চিনে নিতে পারবে না।
হ্যাঁ,
উনি যদি এইটাকে ঘুরে এইখানে বলে যে এইটা এক নম্বর, এইটা দুই নম্বর, আমাকে মেনে নিতে হবে।
মানে
কিছু করার নাই।
কিছু করার মানে বিশ্বাসের উপরে ব্যবসা, বিশ্বাসের উপরে আমার ইঞ্জিন চলবে। আমি তো দৌড়াবো হচ্ছে হাজার হাজার মাইল। কারণ উনি যদি ওনার কাছে আমি প্রতিদিন আসি, তাহলে উনি আমাকে খারাপ মাল দিলে ড্রাইভার ওনার
ঘটনা হলো ভাইও তো দুই নাম্বার চিনে না অনেক সময়।
চিনবে না।